আগে মানুষ কায়িক শ্রম করত, ভালো ছিল, শক্তিশালী ছিল, ছিল না? চেহারাগুলো দেখা যাইতো যে মানে পেট ভিতরে, শরীরে তেমন কিছু নাই, কিন্তু দেখেন সারাদিন কাজ করে বারো চোদ্দ ঘন্টা। আর এখন চেহারা কি সুন্দর, নাদুস নুদুস, গবদা গবদা, কিন্তু কুটা গাছ ছিঁড়ে দুই ভাগ করতে পারে না। হ্যাঁ, সে সিঁড়ি দিয়ে কয়েক কদম উঠে মানে মাকাল ফল আর কি। তো কেন হয়েছে এটা? কারণ সে শক্তির চর্চা করে না। হ্যাঁ, তো আপনি শক্তির চর্চা না করে কি হবেন? শক্তিশালী নাকি দুর্বল? দুর্বল। এখন এসে আমাকে বলে আমি তো হাঁটতেই পারি না। আমি কই কেমনে পারবেন? লাস্ট চল্লিশ বছর তো জীবনে কোনোদিন হাঁটেনও নাই, তো হাঁটা ভুলে গেছেন। এখন আবার হামাগুড়ি দেন, নতুন করে হাঁটা শেখেন, তা আবার পারবেন। অর্থাৎ আপনি শক্তি চর্চা না করে আপনি কি শক্তিশালী থাকবেন? আপনারা বলেন। তা আপনারা শক্তি চান কি শক্তির চর্চা না করে? হ্যাঁ তাই তো। না কই, তাহলে তো আপনি শক্তিশালীই থাকতেন। যারা শক্তির চর্চা করে তারা কি দুর্বল? তা আপনি শক্তির চর্চা করেন, করেও আপনি দুর্বল, তো তাহলে।